আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।
বহুদিন পর একটা লোক পাইলাম এই গহীন নির্জনে, দেখি কি করা যায়। জয় গুরু, জয় গুরু মুর্শিদ,
জয় গুরু, জয় হোক মহান মুর্শিদের জয় হোক, জয় হোক আমার মাজান কিবলার জয় হোক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে, আমার মহান মুর্শিদের কদমে আসি। আল্লাহ পাক আমার শারীরিক সুস্থ রাখছে, লাখ লাখ শুক্রিয়া মালিকের দরবারে।
যাক আলহামদুলিল্লাহ। তো আমি আপনাকে অনেক খোঁজার পর আপনাকে এখানে এসে পাইলাম। আমি আপনাকে কয়েকটি প্রশ্ন করব। আমার প্রথম প্রশ্ন, এই যে আপনার হাতে অনেকগুলি আঙ্কুরি, এক এক করে আমাকে সবগুলির বিস্তারিত বেদ আমাকে বলতে হবে। যদি সঠিক বলতে না পারেন, আজকে কিন্তু এই নির্জনেই আপনার থাকতে হবে।
আসলে আংটি সম্পর্কে আপনি শুনতে চাইছেন, আলহামদুলিল্লাহ। রত্ন পাথর আল্লাহর দান, এই ধরনের রত্ন পাথর আল্লাহ পাকের সৃষ্টি। এই সৃষ্টি জগতে কুল মাকলুকাতের মধ্যে সতেরো হাজার নয়শো নিরানব্বইটা মাকলুকাত আশরাফুল মাকলুকাতের কল্যাণে আল্লাহ পাক সৃষ্টি করেছে। এই যে পাথরটা দেখেন, এই পাথরটা হলো ফিরোজা পাথর। একমাত্র সংসার শান্তিময় থাকার জন্য, মন পরিপূর্ণতা থাকার জন্য এই ফিরোজা পাথর ব্যবহার করে। এর গুণাবলী সম্পর্কে বলে শেষ করা যাবে না। এটা গোমেদ পাথর। গোমেদ মানুষ বিভিন্ন বিপদ আপদ শনিগ্রস্ত লোকেরা পরে গোমেদ। এটা স্টার রুবি, চেহারা উজ্জ্বল থাকে, হাড় মন মানসিক ভালো থাকে, রক্তের কণিকাগুলো ভালো থাকে, তাই এই রুবি পাথর পরে। যারা চাকরি বাকরি করে তাদের জন্য রুবি পাথর একান্ত প্রযোজ্য। এরপরে এই এডি একমাত্র হাতের শোভা, সৌন্দর্য এবং উজ্জ্বলতা, দেহের মলিয়ন চেহারা থাকে তাই। এরপরে মুক্তা, মুক্তা চন্দ্র আনয়ন করে মাথা ঠান্ডা রাখে। যারা লেখাপড়া করে বা যারা বড় ধরনের অ্যাডভোকেট তারা এ ধরনের পাথর ব্যবহার করতে পারে এবং যে কোনো লোকেই ব্যবহার করতে পারে, তাদের জন্য ইহা প্রযোজ্য। ইহা পান্না পাথর, যারা ব্যবসা বাণিজ্য করে তারা এই পান্না পাথর পরতে পারবে।
ভাই ভাই হ্যাঁ
এই নীলা পাথর খুব শক্তিশালী পাথর, এটা রক্তনীলা।
বলে যে বলে বাগান আহেন করি বাগান আহেন
যাদের রক্তের কণিকা কম তারা এই পাথর পরবে। এটা নীলা, ইন্দ্রনীলা।
এ বাগান আইছি বাগান আহেন আহেন
এরপরে এই ক্যাটসাই, ক্যাটসাই হলো শত্রু দমন রাখার জন্য হাতে রাখে এবং অনেক টাকা ইনকাম করে, টাকা পয়সা হাতে থাকে না, তারা এই ক্যাটসাই পরে
তাহলে গোসল করে রাখেন, আমি বাগানে বইলাম। ইসলাম হিসাব কি ওই যে ঘরের লোক লইছে বলে অকথা রাখো বলে।
তার পকেটে টাকা পয়সা রাখার জন্য। এটা প্রবল পাথর, এটাকে মারজান বলা হয়েছে। এই প্রবাল পড়লে রক্তের কণিকা কখনো নষ্ট হবে না, হার্টের রোগে মারা যাবে না, এ কোরআন প্রমাণ। তাই আমি অনেকগুলি পাথর পড়েছি, যাদের পাথর লাগবে আপনারা বিভিন্ন জায়গায় পাথর আছে, পাথর খরিদ করে নেবেন। পুরুষের পাথর একটা অলঙ্কার, নারীদের যেমন স্বর্ণ অলঙ্কার পরে সৌন্দর্যের জন্য, পুরুষ সৌন্দর্যের জন্য পরে, আবার কোনো রোগ শোক বালা মুসিবতের জন্য পরে।
আসসালামু আলাইকুম।
একটা লোক যদি সুস্থ থাকে তার দ্বারা সকল ধরনের কাজকর্ম সম্ভব, আর যখন মানুষটা সুস্থ না তখন কোনো কাজই তার দ্বারা সম্ভব না। তাই আপনারা যার যেখানে ভালো লাগে ওখান থেকে আপনারা পাথর খরিদ করবেন, অথবা আমার নাম্বারগুলি দেওয়া হলো, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সঠিক পাথর পাবেন। অনেকেই হয়তো বলেন যে আসল পাথর কোথায় পাবো, খনিজ পাথর কোথায় পাবো। অবশ্যই খনিজ পাথর আছে, আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমার সাথে সাক্ষাতে আসবেন। ইনশাআল্লাহ আল্লাহ চাহে আল্লাহর দানের পাথর আপনারা আমার কাছ থেকে পাবেন। এই বলে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।